হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, ভারত ইলেকট্রনিক্সের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এখানে স্যালারি 30,000 টাকা থেকে শুরু হচ্ছে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়স সীমা কী রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো ভারত ইলেকট্রনিক্সের তরফ থেকে, যেটা তোমাদের নবরত্না কোম্পানিতে লিস্টেড রয়েছে, পিএসইউ সেক্টর। আগেও তোমাদের বলেছি পিএসইউ সেক্টরের কথা। পিএসইউ সেক্টরে তোমাদের স্যালারি আর অন্যান্য বেনিফিট কিন্তু অত্যন্ত ভালো প্রোভাইড করানো হয়। তো ভারত ইলেকট্রনিক্স মেইনলি কাজ করে থাকে মিনিস্ট্রি অফ ডিফেন্সের হয়ে। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে ডিসেম্বরের 13 তারিখে। তো তোমাদের এখানে দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে ইন্ডিয়ান সিটিজেন হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। মানে এটা অল ইন্ডিয়া ভ্যাকেন্সি, তাই রাজ্যের প্রতিটি জেলা থেকেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে এজ ক্রাইটেরিয়া সম্বন্ধে বলা হয়েছে টোটাল দুই ধরনের পোস্ট রয়েছে, ট্রেনি ইঞ্জিনিয়ার আর প্রজেক্ট ইঞ্জিনিয়ার। ট্রেনি ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে 28 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, আর প্রজেক্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও এখানে তোমরা পেয়ে যাচ্ছ। যারা এখানে ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা 3 বছরের ছাড় পেয়ে যাবে, এসসি এসটিরা 5 বছরের ছাড় পেয়ে যাবে, আর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা 10 বছরের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। তো এখানে দেখো এডুকেশন কোয়ালিফিকেশান সম্বন্ধে বলা হয়েছে। তোমাদের এটা বলে রাখি, এটা কিন্তু technical job, non technical job না। তো তোমাদের এখানে কোয়ালিফিকেশান রয়েছে দেখো ট্রেনি ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে কোয়ালিফিকেশান রাখা হয়েছে তোমাদের যদি বিই অথবা বিটেক অথবা যদি বিএসসি করা থাকে 4 বছরের, আর সেটা যদি সিএসই অথবা ইজ অথবা IT from AICTE অথবা তোমাদের ইউজিসি অ্যাপ্রুভ কলেজ বা ইনস্টিটিউট হয়ে থাকে, অথবা যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে যদি তোমরা পাশ করে থাকো উইথ 55% মার্কস নিয়ে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর তোমাদের এখানে বলে রাখি প্রজেক্ট ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বলা হয়েছে বিই অথবা বিটেক অথবা বিএসসি যদি করা থাকে 4 বছরের, তোমাদের এই ডিসিপ্লিনগুলো বলা হয়েছে, যেমন electronics and communication, electronics and telecommunication, communication, তারপরে তোমাদের mechanical, electrical and electronics, computer science অথবা ইনফরমেশন সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি, এগুলোর ওপরে যদি তোমাদের বিই অথবা বিটেক অথবা যদি বিএসসি করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটিতে, অথবা তোমাদের যে ইউনিভার্সিটিগুলি আছে এআইসিটিই অথবা ইউজিসি অ্যাপ্রুভ যে কলেজগুলো আছে সেগুলো থেকেও যদি তোমরা পাশ করে থাকো তাহলে আবেদন করতে পারছো উইথ 55% মার্কস কিন্তু লাগবে।
আর এখানে বলা হয়েছে এটা কিন্তু লাগবে তোমাদের ওবিসি, জেনারেল আর ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। আর যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু অন্তত 5 ক্লাস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আর সাথে কিন্তু তোমাদের এখানে 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, মিনিমাম 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ইন সফটওয়্যার ডেভেলপমেন্ট অথবা টেস্টিং অথবা সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশনের ওপরে। এটা তোমাদের রয়েছে যেই তোমাদের যেই এক্সপিরিয়েন্সটা চাওয়া হয়েছে এটা কিন্তু প্রজেক্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে বলা হয়েছে। তোমাদের এখানে মোড অফ সিলেকশন থাকছে কিভাবে দেখো, টোটাল দুটো স্টেজে তোমাদের এখানে মোড অফ সিলেকশন রয়েছে। তোমাদের একটা রিটেন টেস্ট হবে আর ইন্টারভিউ হবে। তো তোমরা যদি রিটেন টেস্টে অ্যাপেয়ার করো তারপরে কিন্তু তোমাদের এখানে ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। তোমাদের যে রিটেন টেস্টটা হবে টোটাল 85 নম্বরে তোমাদের এখানে রিটেন টেস্ট হবে। রিটেন টেস্ট যদি অ্যাপেয়ার করে যাও তখন তোমাদের 1:5 রেশিওতে কিন্তু ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। রিটেন টেস্ট আর ইন্টারভিউ যদি অ্যাপেয়ার করে যাও তোমাদের এখানে কিন্তু ফাইনাল সিলেকশন দিয়ে দেওয়া হবে, এছাড়া কিন্তু আর কোনো ধরনের এক্সাম নেওয়া হবে না। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে দেখো, ট্রেনিং ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে রয়েছে 177 টাকা আর প্রজেক্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে রয়েছে 472 টাকা। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু তোমাদের এসবিআই কালেক্টের মাধ্যমে জমা দিতে হবে। তোমরা এখানে কিভাবে অ্যাপ্লাই করবে দেখো, how to apply. Trainee engineer পোস্টের ক্ষেত্রে এখানে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সম্পূর্ণ অনলাইন মোডে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আর প্রজেক্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে আলাদা একটি তোমাদের ওয়েবসাইট দেওয়া হয়েছে, একটি লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যার লিঙ্ক তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে দুটি পোস্টের ক্ষেত্রেই, সেখান থেকে গিয়ে তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে, অথবা কিন্তু তোমরা গুগলে গিয়ে সার্চ করেও অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো এখানে লাস্ট ডেট রাখা রয়েছে ডিসেম্বর মাসের 27 তারিখ পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে। তো অ্যাপ্লিকেশন করার সময় কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে দিতে হবে সেই সম্বন্ধে বলা হয়েছে। তোমাদের এজ প্রুফ সার্টিফিকেট হিসাবে মাধ্যমিকের সার্টিফিকেট দিতে হবে, তোমাদের ফটো দিতে হচ্ছে, আর বিই বিটেক তোমাদের যে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি আছে সেই ডিগ্রি তোমাদেরকে দিতে হবে। আর তোমাদের তারপর এখানে দিতে হবে যে তোমরা কোন কলেজ থেকে পাশ করেছো সেটার কিন্তু এখানে তোমাদের দিতে হবে, প্রুফ দিতে হবে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে কোনো ধরনের এক্সপিরিয়েন্স যদি থাকে, যেমন প্রজেক্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট দিতে হবে। যদি তোমরা কোনো জায়গায় এমপ্লয় হয়ে থাকো তো তোমাদের এখানে এনওসি সার্টিফিকেট দিতে হবে, আর যদি না হয়ে থাকো তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। কাস্ট সার্টিফিকেট দিতে হবে যদি তোমরা কোনো ক্যাটাগরি থেকে বিলং করো। আর এখানে তোমাদের প্রুফ অফ আইডেন্টিটি দিতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, এই টাইপের কোনো সার্টিফিকেট এখানে কিন্তু তোমাদের দিতে হবে। তো তোমাদের এখানে বলে রাখি, তোমাদের কিন্তু টেম্পোরারি বেসিসে নিয়োগ করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে দেখো temporary basis for its software development, মানে তোমাদের এখানে টেম্পোরারি বেসিসে নিয়োগ করা হচ্ছে অ্যাজ এ সফটওয়্যার ডেভেলপমেন্ট হিসেবে, কিন্তু স্যালারি অত্যন্ত ভালো কিন্তু দেওয়া হবে। তোমাদের যেটি রয়েছে ট্রেনিং ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে প্রথম 3 বছর তোমাদের এখানে রাখা হবে। 3 বছরের জন্য তোমাদের টাইম পিরিয়ড রয়েছে। প্রথম বছরে দেওয়া হবে 30,000 টাকা, পরের বছর তোমাদের দেওয়া হবে 35,000 টাকা, আর 3 নম্বর বছরে দেওয়া হবে তোমাদের এখানে 40,000 টাকা। এর সাথে কিন্তু পুরো মাসে মানে পুরো বছরে তোমরা এখানে 12,000 টাকা এক্সট্রা পাবে। বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে কিন্তু প্রতি বছর 30,000 টাকার সাথে কিন্তু আরও এক্সট্রা কিন্তু 12,000 টাকা পাবে। এটা কিন্তু পার মান্থ না, তোমাদের কিন্তু পার ইয়ার দেওয়া হবে। তারপরে দেখো এখানে তারপরে যে পোস্টটা ছিল প্রজেক্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে, এখানেও তাই তোমাদের এখানে টোটাল 4 বছরের জন্য নিয়োগ করা হচ্ছে। প্রথম বছরে দেওয়া হবে 40,000 টাকা, দ্বিতীয় বছরে তোমাদের দেওয়া হবে পার মান্থ এখানে 45,000 টাকা, আর তৃতীয় বছরে দেওয়া হবে এখানে তোমাদের 50,000 টাকা, আর চতুর্থ বছরে তোমাদের এখানে দেওয়া হবে 55,000 টাকা। এখানে কিন্তু স্যালারি অত্যন্ত ভালো দেওয়া হচ্ছে। তোমরা যদি এখান থেকে এই কোর্সটা করে ফেলো বা তোমরা যদি এই চাকরিটি করে ফেলো, টেম্পোরারি বেসিসের চাকরিটা রয়েছে, আর কিছু না হোক তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স বাড়বে, আর সাথে তোমাদের একটা স্যালারিও কিন্তু যুক্ত হচ্ছে। তো তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটিকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর এভাবেই আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।